ইদানিং স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে বড় একটা বাধা হয়ে আছে মোবাইল। স্বামী মনে করে স্ত্রীকে পাশে রেখে মোবাইল টেপা মানে স্ত্রীকে সময় দেওয়া। আসলেই কি তাই? একজন স্ত্রী চায় তার স্বামী যখন বাসায় থাকবে সে শুধু তার স্ত্রী আর বাচ্চাদের সময় দিবে। সে সারাদিন বাসায় কি করলো, তার সন্তানেরা কিভাবে তার উপর সারাদিন অত্যাচার চালালো, এগুলো নিয়ে আলোচনা করা। তার বাইরে অনেক কাজ থাকতে পারে, কিন্তু সে যখন বাসায় থাকবে স্ত্রী কি চায় তার কথা শোনা। তার বউয়েরও তো তাকে নিয়ে অনেক স্বপ্ন পরিকল্পনা থাকতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করা, তার সাথে কথা বলা। স্বামীরা এটা বোঝে না। স্বামীরা ভাবে বউয়ের সাথে একটু বেশি কথা বললে সে মাথায় চড়ে বসবে। এভাবে আস্তে আস্তে স্বামী স্ত্রী সম্পর্ক বিষাক্ত হয়ে ওঠে। কেউ কাউকে সহ্য করতে পারে না। কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। একটা কথা কি জানেন, ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে। কষ্ট পেলে ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। যাই হোক, শাহনাজ শিমুল ব্লগ গ্রুপের কন্টেস্টের পার্টিসিপেট করছি। আপনারা চাইলেও গ্রুপটাতে জয়েন হতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তারা। আপনাদের সুবিধার্থে গ্রুপের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। দেখেছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কি সুন্দর একটা ফ্লাওয়ার বাকেট বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে মজার বিষয় কি জানেন, বাকেটটাতে যে প্লাস্টিকটা ব্যবহার করেছি এটা আমার বাবুর ফেলে দেওয়া নিপলের একটা কাভার ছিল। হঠাৎ করে মাথায় আসলো এটা দিয়ে কিছু বানিয়ে ফেলি। যেই ভাবা সেই কাজ। আমার বাবুর নিপলের কাভারটা দিয়ে কি সুন্দর একটা ঘর সাজানোর ফ্লাওয়ার বাকেট বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে বাসায় চেষ্টা করতে পারেন। এগুলো দেখতে যেমন সুন্দর, বানাতেও খুব মজা লাগে। আমার তো খুবই ভালো লাগে ক্লে দিয়ে কাজ করতে।